সুবিধা মতো জমি পাওয়া যাচ্ছে না, মনোমতো হচ্ছে না। যাই হোক, অবশেষে আমরা দাসপাড়ার সামনে চেনাকাটা নদীর একটু পূর্ব পাশে একটা জমি পাওয়া গেছে। সেই জমিটি আব্দুল জব্বার শ্রদ্ধেয় উনি এই জমিটি দিয়েছেন। সেই জমিটির উপরে এখন আমরা আপাতত শমসের আলী প্রধান একাডেমি নামে এই একাডেমি নির্মিত হয়েছে। সেখানেই বসে আমরা আজকের এই শমসের আলী প্রধান ওনার স্মরণে ২২তম মৃত্যুবার্ষিকীতে আলোচনা করছি। তো আমরা সেই সঙ্গে এই আলোচনার সাথে যদি Mohor Khan ওনারও বিষয়ে যদি একটু তুলে ধরতে পারি তাহলে হয়তো আরো ভালো লাগবে। তো পরবর্তী যারা আলোচনা করবেন তাদের কাছে আমার আশা এবং চাওয়া যেন শমসের আলী প্রধান ছিলেন একজন শব্দ সৈনিক, বীর মুক্তিযোদ্ধা, কবি, শিল্পী, শিল্পী বলতে কণ্ঠশিল্পী, গীতিকার, সুরকার ছিলেন। আবার এগুলোকে লালন পালন করার জন্য আর এক মহান ব্যক্তি দায়িত্ব নিয়েছেন জনাব Mohor Khan. এই Mohor Khan সম্পর্কেও যেন আমরা জানতে পারি। Mohor খানের অবর্তমানে আমাদের এখানে যাবতীয় পৃষ্ঠপোষকতা দিচ্ছেন তার উপযুক্ত ভাস্তা মঞ্জু খান, তার প্রতিও রইল আমাদের অশেষ শ্রদ্ধা। তো যাই হোক, আমরা অনেক কথাই বলে ফেললাম। এখন আমরা চলে যাব আরেকজন আমাদের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা আজিজুল ইসলাম। এই আজিজুল ইসলাম চাচা, উনি আমাদের মরহুম শমসের আলী প্রধান ওনার সঙ্গেও ওতপ্রোতভাবে মিশেছেন। হয়তো উনি আরো অনেক তথ্য আমাদেরকে দিতে পারবেন। তা আমরা এখন আলোচনার জন্য আমন্ত্রণ জানাচ্ছি বীর মুক্তিযোদ্ধা জনাব আজিজুল ইসলাম চাচাকে। চাচা, ভালো আছেন আপনি?
হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আমাদের এই শমসের আলী প্রধান ওনার সঙ্গে তো আপনার বেশ সখ্যতা ছিল, একসঙ্গে মিশতেন।
হ্যাঁ ছিল, একসঙ্গে মিশতাম।
আচ্ছা, আপনার আর ওনার বয়সের ব্যবধান কতটুকু ছিল?
বিভিন্ন না, ব্যবধান অনেক, আমার থেকে উনি অনেক সিনিয়র এবং বয়োজ্যেষ্ঠ উনি।
সিনিয়র, বয়োজ্যেষ্ঠ। আচ্ছা
মানে উনি যখন বেতারে সর্বপ্রথম রাজশাহীতে সুযোগ পায় গান গাওয়ার, তখন আমি প্রাইমারি স্কুলে লেখাপড়া করি।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
আর ওনার বাড়িতে অবশ্য আমি প্রায় যাইতামও। তা যাই হোক, আমি একটু শুরু করি।
আচ্ছা আচ্ছা।
যেহেতু আপনার
তাহলে আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি ওনার সম্পর্কে কিছু বলার জন্য। ধন্যবাদ আপনাকে।
মরহুম শমসের আলী একাডেমির কর্তৃক আয়োজিত আজকে শমসের আলী প্রধানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি বিভিন্ন শিল্পীবৃন্দ, বিভিন্ন অতিথি এবং আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন মোহর খানের ভাতিজা মঞ্জু খান। আমাদের মাঝে উপস্থিত আছেন এই অত্র একাডেমির সভাপতি SM Nazrul Islam, Lutfur Rahman, Soiba Rahman, Gopal, তারপর আমাদের শ্যামলবাবু, কবি শমশের আলীর নাতি সবুজ, আমাদের একজন গুণী শিল্পী আনোয়ার হোসেন, তারপর আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন তবিবা রহমান, উনিও একজন শিল্পী। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের জগৎবেলের একজন কৃতি সন্তান লাবু, ওকে সাইদুজ্জামান লাবলু, ওকে অনেকেই চেনে। ও একজন লেখক এবং বিশেষ করিয়া তার বহু গুণাগুণ অতগুলো আজকে প্রকাশ করা সম্ভব হবে না, তবে সে ভালো ভালো নাটক ইতিমধ্যে আমাদেরকে হ্যাঁ, এবং রংপুর বেতারে উনি একজন গীতিকার। আমাদের মধ্যে উপস্থিত আছেন লেবু, অত্র এলাকার একজন যুবক ছেলে এবং এই সমাজের একজন বলিষ্ঠ কর্মী। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি রইল আমার আদাব। কবি শমশের আলী আমার অনেক জ্যেষ্ঠ এবং ওনার সঙ্গে আমার সম্পর্ক ছিল। উনি আমাকে চাচা বলে ডাকতো। আমাদের দুই ভাই আমার ছিলাম, বা দুই ভাইকে উনি আমাদের চাচা বলে ডাকতো এবং আমরা ওনাকে ভাতিজা হিসাবে মানতাম। এবং যদিও আমি ছোট ছিলাম, কিন্তু আমাকে মনে হয়েছে যে আমার